আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এই নারিকেল পাতাগুলি কালকে কেটে গিয়েছিল, কারেন্টের লোকেরা এসে রাস্তার দিকে চলে গিয়েছিল, যেহেতু গাছের সেই ডালগুলি কেটে দিয়ে গেছিলো। পাতাগুলি তেমন বাতি না, তারপরেও কচি। আমি কিছুটা পাতা গোড়া থেকে নিয়ে নিচ্ছি ঝাড়ু বানানোর শলা ওঠানোর জন্য। তো আমি সকালবেলা নাস্তা খেয়ে এই কাজটা করে নিচ্ছি, কারণ এই যে আগার পাতাগুলো রেখে দিচ্ছি সেটা দিয়ে বেড়া দিবে, মানে এই আমাদের দেউলি বেলা বলে রাস্তার পাশে, ওই বেড়াটা দেওয়ার জন্য আগার পাতাগুলি লাগবে। ওগুলি আস্তা করে আলাদা করে দিচ্ছি, আমার শ্বশুরে লাগিয়ে দিবে। আর আগার গুড়ার পাতাগুলি আমি কেটে রেখে দিব ঝাড়ুর শলা উঠানোর জন্য। বাস করছো? আর এই যে আমি কিন্তু পাতাগুলি কেটে আলাদা করে রেখে চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করার জন্য আমি তরকারি নিয়ে নিয়েছি, এগুলি কুটাকাটি করে দিব। আর হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমি মূলা তরকারি রান্না করব।
আমার তরকারি কাটা শেষ। আর এখানে আমি দুইটা আলু একটু পাতলা পাতলা করে কেটে নিয়ে খোলা দিচ্ছি। আমি ভর্তা বানাবো একটা। আর আলু এইভাবে ভর্তা বানালে অনেক টেস্ট হয়, অনেক ভালো লাগে। আশা করি ভর্তাটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখুন আমি কিভাবে ভর্তাটা তৈরি করি মসুরির ডালের সাথে। আমার আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ ভেজে নিব। আমি এখন ভর্তাটা আগে রেডি করে নিচ্ছি, তরকারিটা আমি পরে বসাবো। আসলে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে তখন কিন্তু কাজের অনেকটা বরকত হয়, কিন্তু কাজ যদি এলোমেলোভাবে করা হয় তাহলে কিন্তু কাজ কোনোটাই শেষ হয় না, আর সারাদিন কাজ থেকেই যায়। আমি একটা রান্নার পরে আরেকটা রান্না কোনটা আগে বসাবো সেটা আগে থেকে চিন্তা করে তারপরে বসাই। যেটা কম সময় লাগবে আর যেটা আমাকে দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে সেটা আমি আগেই চেষ্টা করি রান্নাটা করে নেওয়ার জন্য। তো আমি এখানে মরিচটা কিন্তু ভেজে এখানে মশারির ডাল ভেজে নিচ্ছি। দুই মুঠের মতো মশারির ডাল দিয়েছি, সেটা আমি ভেজে নেব। আর আমি ভর্তাটা রেডি করে তারপর তরকারিটা বসিয়ে দিব। তরকারি বসিয়ে তারপর কিন্তু আমি ভর্তাটা বেটে নিব। যারা একা একা কাজ করেন, যাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তারা কিন্তু এভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করলে কাজ একদম সোজাভাবে হয়ে যায়, মানে এতটা কষ্টও লাগে না, আবার শৃঙ্খলা থাকে একটার পর একটা কাজের। আর যদি এলোমেলো করেন যে এখান থেকে একটা ওখান থেকে একটা, তাহলে দেখবেন সারাদিন কাজ শেষ হবে না, আর এভাবেই ভেজাল করতে হবে। তো আমার এই যে তরকারিটা হইতে হইতে কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে যাবে, দোয়াদাই হয়ে যাবে। মানে এইভাবে আমি শিডিউল করে নিই সব সময় আমার রান্নার। যে জিনিসটা আমাকে মানে সামনে থেকে করতে হবে সেটা আমি আগে করে নিয়ে চেষ্টা করি, আর যেটা আমি বসিয়ে দিয়ে রাখতে পারবো, অন্য একটা কাজে যেতে পারবো, সেটা আমি পরবর্তীতে করি। আর সর্বপ্রথমে আমি বাটটা রান্না করে নিই, কারণ বাটটা রান্না করতে করতে আমি অন্য একটা জিনিস তৈরি করতে পারবো। তো আমি এখানে যে ডালটা ভেজে নিয়েছি সেই ডালটা কিন্তু একটু পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি, কারণ ডালটা একটু ভিজতে হবে, কারণ ডালটা তো শক্ত, এটা বাটা যাবে না, একটু ভিজার জন্য আর ধুয়ে নিব। আর এখানে আমি এক টুকরা মাছের লেজ দিয়েছি, সেটা আমি একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি।
আর এই যে আমি তরকারি বসিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি মশলাটা কষানোর জন্য। একটু পেঁয়াজটা ভাজা ভাজা হইলেই আমি এখানে রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে একটুখানি ভেজে নিব, যেহেতু আমার রসুনটা ফ্রিজে ছিল, আজকের তাজা রসুন না, একটু বেশি সময় নিয়ে ভেজে নিব যাতে মানে গন্ধটা থাকে না মশলা। তো এখানে একটু পানি দিয়ে দিলাম, পানির মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষিয়ে ভালো করে তারপরে মাছটি দিয়ে দিব। মাছটা ভালো করে কষিয়ে নেব, একটুখানি ঝোল দিব যাতে মাছটা ভালো করে কষানো হয়ে যায়।
আমার দুটো তিন ওদিকে ওদিকে লাগবো আবার বাস ইয়ান দিয়ে বান্ধি এটা তো উলাই গেছে।
তো মাছটাতে আমি একটুখানি ঝোল দিয়ে দিয়েছি। তো এদিকে আমি পাটাটা সুন্দর করে ধুয়ে নিলাম। আর হচ্ছে যে আলুগুলি ভিজিয়ে রেখেছিলাম সেগুলি একটুখানি কলান দিয়ে উঠাচ্ছি যাতে চামড়াটা একটু নরম হয় আর এর মধ্যে ছালি বা অন্য কোনো কিছু থাকলে সেটা জানি পরিষ্কার হয়ে যায়। আর কিন্তু ভেজেই রাখবো না, তাহলে আলুটা বেশি ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে, পানি ঢুকে যাবে। আর যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাও একটু ভালো করে ধুয়ে আমি নিয়ে নিব। নিয়ে নিব ভেজে রাখা কাঁচামরিচগুলি আর মাছ, পরিমাণ মতো পেঁয়াজ আর লবণ। আর এদিকে আমার মাছটা কষানো হয়ে গেছে, তো আমি মাছটা উঠিয়ে তরকারিটা দিয়ে দিব। তো মাছটা উঠিয়ে নিচ্ছি। তো মূলা কেটে রাখা মূলাগুলি দিয়ে দিয়েছি। আর এখন একটু লেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে কষানোর জন্য রেখে দিব। এরপর আমি পাটায় রাখা ভর্তাটা পরিমাণ মতো লবণ দিয়ে বেটে নেব। তো এখানে আমি আমার মেয়েদের জন্য একটু জাল কম দিয়ে বানাবো আগে। তো আমি এখানে একটা মরিচ দিয়ে ভর্তাটা আগে রেডি করে নিব, তারপরে বাকি মরিচটা মিশাবো। কারণ আমার আফরা ভর্তা অনেক পছন্দ করে, কিন্তু ও তো জাল খেতে পারে না, এই জন্য ওর জন্য জাল কম দিয়ে বানাবো। আর ওকে ঝাল ছাড়া যে কোনো তরকারি দিলে ও ভাত খেয়ে নেবে, ও ঝালটা তেমন একটা পছন্দ করে না। আমি এখন ভর্তাটা বেটে নিচ্ছি।
আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তো আমি আফরার জন্য একটুখানি রেখে বাকিটার সাথে মরিচ বেটে মিশিয়ে নিচ্ছি। ভর্তাটা অনেক মজা হয়েছে, দারুণ টেস্ট। আপনারা চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। এইদিকে আমার মূলাটা কিন্তু কষানো হয়ে গেছে। মাঝখান দিয়ে আমি আরও নেড়ে একবার একটু টমেটো দিয়ে দিয়েছিলাম আর কাঁচামরিচ দিয়েছিলাম। তো এখন যে কষানো হয়ে গেছে, এই কষানোতে আমি এখন ঝোল দিয়ে দিব। তো এখন আমি মাছটা দিয়ে দিব। তরকারিটা আর কিছুক্ষণ রাখবো মাছটা দিয়ে। তরকারি হইতে হইতে কিন্তু আমি থালা বাসন ধুয়ে নিচ্ছি।
খাইয়া কত টাকা বেতন।
আমার কিন্তু তরকারি রান্না শেষ, এখন আমি তরকারিটি নামিয়ে নিব। আর এই যে আমি বিকালবেলা চলে এসেছি নারকেলের পাতা থেকে শলা ওঠানোর জন্য। যে পাতাগুলি আমি সকালে কেটে রেখেছিলাম সেগুলি নিয়ে কিন্তু বিকালবেলা বসে পড়েছি। শলাটা এখন আমি একটু পাতা থেকে ছাড়িয়ে নিব, আর একবার চাচতে হবে। তো এখন আমি শুধু পাতা থেকে ছাড়িয়ে নিচ্ছি, যতটা পারতেছি ইয়া করে নিচ্ছি যাতে অল্প চাচলে হয়ে যায়। আর একসাথে চাচতে গেলে তো দেরি হবে, তো আগে পাতাটা ছাড়িয়ে নিচ্ছি শলার থেকে, তারপরে বসে বসে চাঁচা যাবে আস্তে। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।